দর্শক স্বাগত জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন। আমি কিন্তু এখন দুইটি ক্যামেরা চালাচ্ছি। মূলত হচ্ছে এইটি সেই হচ্ছে মালদ্বীপের যে আইকন, সেই মালদ্বীপ লেখা, এবং এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাগর, এবং সাগরের মাঝে যথারীতি হচ্ছে বিভিন্ন ফরেনাররা দাঁড়িয়ে আছে। তো এটি হচ্ছে এই যে মালদ্বীপ, এই যে মালদ্বীপ লেখার যদি আপনাদেরকে ভিউ দেখাই, এটি সেই মাল ভিউয়ার্স, এই যে সেই মালদ্বীপ লেখা যে ফ্রেম, যেটি এই যে ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে, সেই আমরা ফ্রেমে কিন্তু চলে আসছি। আমরা এই যে জেব্রা ক্রসিং দিয়ে এখানে কিন্তু সব রাস্তা দিয়ে পার হওয়া যাবে না, সরি জেব্রা ক্রসিং দিয়ে আপনাদের পার হতে হবে, এবং যথারীতি আমরা এই যে জেব্রা ক্রসিং দিয়ে আমরা পার হচ্ছি। এটি জেব্রা ক্রসিং। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এটি সেই মালদ্বীপ ফ্রেম, এবং এই মালদ্বীপ ফ্রেমে কিন্তু আমরা অলরেডি ছবি উঠেছি, এবং আমরা প্রচন্ড রোদ আর কি গরম। যা হোক, আমরা এখন এই মালদ্বীপ ফ্রেম থেকে আমরা এখন চলে যাব হচ্ছে সেই হোটেলের দিকে। এই যে আমার কাছে এইটা হলো এয়ারপোর্ট দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে। আর আমি দর্শক আমরা যাচ্ছি সেই সামনের দিকে। আমরা আমরা এখন এই যে রাস্তা ধরে আমরা যাচ্ছি সেই টার্মিনালের দিকে, এবং যথারীতি আমাদের hotel হচ্ছে সানি সুইটস হুলহুমালে। সেই সুই হোটেলে নেওয়ার জন্য আমাদের কিন্তু গাইড চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাগরের অ্যাক্টিভিটিস, এবং আমরা যাচ্ছি হচ্ছে সেই হোটেলের দিকে। আমরা হোটেলের দিকে যাচ্ছি। এটি হচ্ছে রোড, এবং যথারীতি thank you. এবং এটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরেনাররা বিভিন্ন শিপে করে তারা আসতেছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। পানি এত পরিষ্কার, এত পরিষ্কার পানি যে মানে এক কথায় অপরূপ, অপরূপ সৌন্দর্য, মানে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এর সৌন্দর্য। চলুন আমরা যাচ্ছি সামনের দিকে। তো ভিউয়ার্স আমরা যাচ্ছি কিন্তু সামনের দিকে। এই যে বিভিন্ন দ্বীপে স্পিড বোট নিয়ে আসছে তাদেরকে রিসিভ করার জন্য। তো আমরা যাব হুলহুমালে। হুলহুমালে হচ্ছে আমরা যাব বাই কারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে বিশেষ করে ইউরোপ আমেরিকার অনেক পর্যটক, ইউরোপ আমেরিকার অনেক পর্যটক কিন্তু এই মালদ্বীপে চলে আসছে। তো আমরা আমাদের হোটেলের যে গাড়ি সেটি কিন্তু চলে আসছে এবং যথারীতি আমরা সেই মনির ভাইয়ের আমাদেরকে পিক করবে, আমরা চলে যাব হোটেলের উদ্দেশ্যে। আমরা এই যে এখন আমাদের যে হোটেলে মনির ভাই, সে মনির ভাইয়ের মাধ্যমে আমরা আমরা চলে যাচ্ছি গাড়িতে এবং যথারীতি আমরা সুন্দর গাড়ি কিন্তু এই যে আমরা হোটেলের দিকে রওনা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফরেনাররা এখানে সাগর পথে যারা যাবে বিভিন্ন দ্বীপে প্রাইভেট আইল্যান্ড সহ তারা কিন্তু চলে যাচ্ছে।
হ্যালো হ্যালো
আমি আর স্বাগত জানাচ্ছি সেই মালদ্বীপের ইন্টারন্যাশনাল মালে যে ভেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকে আমরা কিন্তু এখন যাচ্ছি। যে আমাদের ডান পাশ দিয়ে হচ্ছে যারা স্পিড বোট এবং লঞ্চে বিভিন্ন মাধ্যমে যাবে তারা যাচ্ছে। যেটা হচ্ছে যে পুরাতন টার্মিনাল, এবং আমরা কিন্তু নতুন টার্মিনাল থেকে মানে পুরাতন টার্মিনাল থেকে যে নতুন টার্মিনালের সামনে দিয়ে যাচ্ছি। মূলত এখনো কিন্তু নতুন টার্মিনালে পূর্ণাঙ্গ কাজ শেষ হয়নি। আমাদের কিছু অ্যাক্টিভিটিস এর জন্য, বিশেষ করে সিম, ডলার ভাঙানো, এগুলো সব পুরান এয়ারপোর্টের পুরাতন মানে পুরাতন টার্মিনালে, এক নাম্বার টার্মিনালে আমরা এক নাম্বার টার্মিনালে যেয়ে সেগুলো কাজ সারলাম। তো আমরা যাচ্ছি যথারীতি সেই হুলুমালের উদ্দেশ্যে রওনা হলাম। ওই যে সামনে ব্রিজ দেখা যাচ্ছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মূলত হচ্ছে যে যাচ্ছি সেই হুলহুমালে, যে এয়ারপোর্ট থেকে নামলাম। আমাদের যথারীতি আমাদের সঙ্গে আমাদের ড্রাইভার আশরাফ ভাই রয়েছেন, ভেরি মানে এনার্জেটিক ড্রাইভার এবং স্মার্ট আমাদের আশরাফ ভাই। তো আশরাফ ভাই totally total team support, he support me. Also I like Ashraf ভাই। তো আমাদের সঙ্গে আমাদের ট্যুরের পার্টনার আছে আমাদের হচ্ছে ভাই দীপু ভাই, এরপরে আমাদের ডক্টর আছেন ডক্টর হরিমোহন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই হুলহুমালেতে। এই যে সামনে যে ব্রিজ সেটি আপনারা দেখতে পাবেন, চলুন আমার সঙ্গে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সেই মালদ্বীপের রাজধানী মালে থেকে। তো আমরা যথারীতি যাচ্ছি এয়ারপোর্ট থেকে এখন হুলহুমালের দিকে। অনেক বিউটিফুল রোড, বিশেষ করে এত পরিষ্কার, নিট এন্ড ক্লিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যাচ্ছি এই যে ডান পাশ দিয়ে সাগর, এবং সাগরের পাশ থেকে যে সুন্দর একটি ভিউ, সেটি আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এর যে অপরূপ সৌন্দর্য।
The
এবং এই যে সি প্লেন, এই যে এটা এটা হচ্ছে সি প্লেন টার্মিনাল, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই পাশে এখান থেকে ওই যে সি প্লেন, ওই যে অনেক সি প্লেন কিন্তু এখান থেকে আপনার হচ্ছে যে বিভিন্ন গন্তব্যে চলে যায়, প্রাইভেট আইল্যান্ড সহ বিভিন্ন আইল্যান্ডের দিকে। তো আমরা কিন্তু যাচ্ছি সেই হুলহুমালের উদ্দেশ্যে, এবং যথারীতি একটি আর্টিফিশিয়াল, মানে এই আইল্যান্ডটা কিন্তু একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড। আর এই আইল্যান্ড তৈরি করা হয়েছিল উনিশশো সাতানব্বই।
Welcome to welcome to Hulhumale.
হ্যাঁ, এই যে welcome to Hulhumale, আপনারা কিন্তু হুলহুমালের সেই সীমানা অতিক্রম করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যাচ্ছি সেই হুলহুমালের উদ্দেশ্যে। এই যে আমরা কিন্তু চলে আসছি অলরেডি হুলহুমালের সীমানার মধ্যে চলে আসলাম। আমরা যে হুলহুমালের কিন্তু সেই মূল রাস্তায় কিন্তু আমরা এখন আছি, এবং মূল রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মূল রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এবং সামনেই সেই সেন্ট্রাল পার্ক, যেটি হচ্ছে এই হুলহুমালের অন্যতম একটি বিখ্যাত পর্যটন spot.
Waiting for that side, then I'm coming to go going to the mosque.
Mosque mosque here অথবা today যে হ্যাঁ হ্যাঁ টুডে যে জুম্বা Zumba মোবারক, ইয়া জুম্বা নামাজ।
Taking taking for khutbah. Today today is I mosque, yes. Imam Imam yes. Juma Imam.
O your Zumba ইমাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Yes.
Your mosque name name mosque name?
This mosque name uh, this mosque name is uh, Khattab.
Oh this mosque তাপ।
Masjid al Khattab.
দর্শক, একটি বিষয় গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দিচ্ছি যে যে আমাদের যে ড্রাইভার আশরাফ ভাই, এই যে আশরাফ ভাই আসতেছে, এখানে একটা মসজিদ আছে, এই মসজিদের সে হলো বেরোচ্ছে, উনি এই ট্যাক্সি ড্রাইভার, পাশাপাশি এই মসজিদের ইমাম। আজকে কিন্তু জুমার নামাজ পড়াবে এই আশরাফ ভাই, সেজন্য মসজিদে নেমে একটু আসলেন। তো কাজেতে এইখানে যারা হচ্ছে যে মসজিদের ইমামতি করে তারা কিন্তু পাশাপাশি বিভিন্ন রকম প্রফেশনের সঙ্গেও জড়িত। এই যে আশরাফ ভাই হচ্ছে এই ট্যাক্সি চালাচ্ছেন, পাশাপাশি আবার আজকে জুম্মার নামাজের উনি ইমাম, মানে ইমামতি করবে এই মসজিদের, আবার ইমামতিও করে করবেন আমাদের আশরাফ ভাই। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিন্তু বিষয় যে আসলে ইমামরা শুধুমাত্র মসজিদের ইমামতি না করে যে তারা কিন্তু এই যে বিভিন্ন রকম কাজের সঙ্গেও জড়িত রয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আশরাফ ভাইয়ের মতো ভালো একটি মানুষের গাড়িতে আমরা উঠতে পেরেছি। আমরা আশরাফ ভাই আমাদের হোটেলে নিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আমরা হোটেলে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
Two, three roads are there. This uh, road name is um, Nirol
হ্যাঁ হ্যাঁ নীলং নীলঙ্গ মাও নিরলো নিরলো মাগো মাগো means road, right right.
Nirolo, Nirolo. Yes, Magu means road.
দর্শক যেমনটা শুনছিলেন যে এটি হচ্ছে এই হুলহুমালের প্রধান সড়ক নীল নীলগো মাগু, মাগু অর্থ রোড আর নীলগো হচ্ছে প্রধান সড়ক যেটি মাঝখান দিয়ে চলে গেছে। আমরা সেই রোড দিয়ে যাচ্ছি এবং এই রোডের পাশ দিয়ে আপনারা যে বাড়িঘরগুলা এত সুন্দর স্টাইলে করেছে, ইউরোপের স্টাইলে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা ইউরোপের স্টাইলে কিন্তু বাড়িঘর। এই যে অত্যন্ত সুন্দর সুন্দর ডেকোরেশনের বাড়িঘরগুলা এবং সবার গাড়ি কিন্তু যে রোডে কিন্তু পার্কিং করতেছে। আর একটা বিষয় যে সারা শহরে আমরা দেখতেছি কোনো ট্রাফিক পুলিশ নেই, অর্থাৎ সুন্দর সুশৃঙ্খল ভাবে অর্থাৎ গাড়ি যখন পার হবে,
The swim swimming track. Swimming track.
এই যে এইদিকে সুইমিং ট্র্যাক আর কি সাগরে, সেটি আমাদেরকে দেখালেন এই যে আশরাফ ভাই। তো আমরা যাচ্ছি, একটি বিষয় কিন্তু লক্ষণীয় যে সবাই গাড়ি কিন্তু রাস্তার পাশ দিয়ে সুন্দর করে পার করে রাখছে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এটাই সেই প্রধান সড়ক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত neat and clean.
This Indian restaurant in Bombay Darbar.
এই যে এই যে Bombay Bombay Darbar Indian restaurant, এই ডান পাশে একটি restaurant.
Darbar is very
Here are any any Bangla restaurant, Bangla Bangla Bangladeshi restaurant,
the government government. This is a, this is a, government flex.
O government flat.
Yes,
এই যে এগুলা হচ্ছে সরকারি গভর্নমেন্ট ফ্ল্যাট আর কি, সরকারি চাকরিজীবী যারা তারা এখানে থাকেন। এবং একটা জিনিস খেয়াল করছেন যে অনেক স্কুটি এবং মোটরসাইকেল রাস্তার পাশ দিয়ে পার্কিং করা হলো, তো মনে হচ্ছে বাড়ি ঘরে পার্কিং এর মনে হয় যে কোনো ব্যবস্থা নেই, আর কোনো ট্রাফিক পুলিশ নেই। বিভিন্ন জেব্রা ক্রসিং দিয়ে সবাই পার হয়, এত নিয়ম সুশৃঙ্খল ভাবে তারা পার হচ্ছে। তো আর তাপমাত্রা একটু গরম, তো এখানে সারা বছরই এরকম তাপমাত্রাই থাকে। দুই পাশেই কিন্তু সমুদ্র, এই যে একটু গেলেই সাগর, এবং সাগরের there are public beach here, east side public beach
yes, public beach.
beach
This
this side. Phase one, phase one, this phase one, phase two, phase two.
this is phase one. Yes, it's a phase two. That's it. It's a, you see, it's a small bridge.
Oh right right,
Straight. Yes, yes.
straight phase two,
Phase three have.
phase three have,
Hulhumale is a phase one, phase two, phase three.
phase three,
Phase three is make it there now.
right right. তো আমরা কিন্তু যাচ্ছি সেই হুলহুমালের যে প্রধান সড়ক, সেই সড়ক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি শহর, মানে ইউরোপের যে ধাঁচ সেভাবেই কিন্তু এই শহরগুলো তৈরি করা হয়েছে এবং একটি সুন্দর একটি পরিবেশে।
তো এখানে হচ্ছে যে এটি Hulhumale City এবং আমরা যাচ্ছি phase two, phase two after after bridge, bridge after bridge phase two, this this phase one.
Phase two coming. Yes. Phase one. So phase two.
এবং এই ফেজ টুটা কিন্তু অনেক সুন্দর করেছে। আমরা রাতের বেলায় যেখানকার লাইটিং অত্যন্ত আকর্ষণীয় আমরা জানতে পেরেছি যে ফেজ টু এর কিন্তু কাছাকাছি চলে সেই আমাদের এই যে hotel এরিয়া আর কি, সানি সুইটস। যা হোক, আমরা এখানে রাতে ফেজ টুর যে উপভোগ সেটি করতে পারবো। আমরা সানি সুইটসে আমরা কিন্তু চলে আসছি, আমাদের ভাই ড্রাইভার ভাই চলে আসছে। ওই যে আমাদের সানি সুইটসের যেটি hotel সেটি কিন্তু অত্যন্ত চমৎকার।
It's a beach, public beach.
Beach, G Public beach,
Public beach.
আগের গাড়ি কই?
Koba Sunny Sweet.
Sunny Suites. তো বিচ কিন্তু আমাদের একবারে নিকটে এবং আমরা যথারীতি চলে আসছি হচ্ছে সানি সুইটসের কাছাকাছি।
ওই গাড়ি তো নাই এইদিকে। पहला वाला गाड़ी किधर है? गाड़ी किधर नहीं है भाई साहब?
সানি সুইটস দেখুন দেখুন চেনে যাক।
बोलिए।
এটি কিন্তু বিচ, একটি বিচ রোড এবং এই রোডে হচ্ছে আমাদের hotel সানি সুইটস। আমরা সানি সুইটস এর হোটেলের দিকে যাচ্ছি। সানি না, no no Sunny Suites, please you call Mister Monir. তো এই যে এই পাশে কিন্তু দেখেন, এই যে এই পাশ দিয়ে কিন্তু বিচ এবং বিচের সাথেই হচ্ছে এটা বিচ রোড এবং এখান দিয়ে বিভিন্ন hotel, এই যে এই কেয়ালা hotel, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের থর রেস্টুরেন্ট, ওশান কিচেন,
Koba Monir the Monir.
দিয়াগু মাগু, দিয়াগু মাগু নেয়ার দিয়াগু মাগু।
Mirror.